পশ্চিমবঙ্গের 10টি বিখ্যাত খাবার যা খেতে বিদেশিরাও অপেক্ষা করতে পারে না। 10 নম্বর, লুচি এবং আলুর দম। লুচি যা আপনি বাংলা স্টাইলে ট্রাই করতেই পারেন। পুরীকে হালকা, তুলতুলে এবং খাস্তাও বলা যেতে পারে। এটি আলুর দমের সাথে পরিবেশন করা হয়, যা অত্যন্ত মশলাদার এবং সুস্বাদু গ্রেভিতে প্রস্তুতকৃত। এটি কেবল বাঙালির বাড়িতেই একটি প্রিয় ব্রেকফাস্ট নয়, উৎসব এমনকি বিশেষ অনুষ্ঠানেও এটি খুব ধুমধাম করে খাওয়া হয়। এর স্বাদ এমন যে একবার খেয়ে ফেললে ভুলতে পারবেন না কেউই। বাংলায় গিয়ে এই খাবার খেলে বুঝবেন বাংলার আসল স্বাদটা নিয়ে ফেলেছেন। 9 নম্বর, শুক্তো। শুক্তো বাংলার একটি ঐতিহ্যবাহী এবং স্বাস্থ্যকর খাবার, যা বিখ্যাত খাবার হিসেবে খাওয়া হয়। শুরু করার আগেই পরিবেশন করা হয় এটি। এটি একটি মিশ্র ভেজ ডিশ, যাতে করলা, ঝোল, আলু, দুধ এবং মশলার একটি চমৎকার সমন্বয় তৈরি হয়। যদিও এই খাবারটি অন্যরকম শোনাতে পারে, তবে এর স্বাদ খুবই ভারসাম্যপূর্ণ এবং হৃদয়গ্রাহী। এটা আপনাকে খুশি করবে। শুক্তো শুধু সুস্বাদুই নয়, এটি আপনার পরিপাকতন্ত্রকেও সুস্থ রাখে। বাঙালির থালিতে এর একটি বিশেষ স্থানও রয়েছে। 8 নম্বর, মুড়ি ও ঘুগনি। বাংলা রাস্তায় মুড়ি ঘুগনির নিজস্ব স্বতন্ত্র একটা স্টাইল রয়েছে। এটি মুড়ির মিশ্রণ যা পাফ করা ভাত এবং ঘুগনি যা মশলাদার ছোলা গ্রেভি। এর সমন্বয় আশ্চর্যজনক। প্রত্যেকেই তাদের নিজস্ব স্টাইলে এটি তৈরি করে, তবে স্বাদ সর্বদা আশ্চর্যজনক। হালকা ক্ষুধা নিবারণের জন্য এটা একটা পারফেক্ট স্ন্যাক্স। আপনি যদি বাংলায় বেড়াতে যান এবং এটা না খান, তবে আপনার ভ্রমণই যেন অসম্পূর্ণ থেকে যাবে। 7 নম্বর, ইলিশ মাছ ভাজা। বাঙালিদের মাছের সাথে সম্পর্ক যত গভীর, ঠিক তেমনি ইলিশের সাথে সরিষার তেল আর মশলায় রান্না করা সেই ভাজা, এটাও একটা বিশেষ খাবার। এটি কম আঁচে রান্না করা হয়, যার কারণে এর স্বাদ অত্যন্ত সুস্বাদু হয়ে ওঠে। ভাতের সাথে খাওয়ার অভিজ্ঞতা এতই ভালো যে বারবার খেতে চাইবেন। এই খাবারটি শুধু সুস্বাদুই নয়, বাঙালি সংস্কৃতির প্রতীকও বটে। 6 নম্বর, কষা মাংস। কষা মাংস বাংলার সবচেয়ে বিখ্যাত খাবারের মধ্যে একটি। এই মশলাদার মাটন তরকারিটি এর সুস্বাদু স্বাদ নিশ্চিত করতে ঘন্টার পর ঘন্টা কম আঁচে রান্না করা হয়। এটি ভাত বা লুচির সাথে পরিবেশন করা হয় এবং এর স্বাদ এমনই যে এটি সবারই পছন্দ আর প্রিয় হয়ে ওঠে। এই খাবারটি অবশ্যই বিশেষ অনুষ্ঠান এবং পারিবারিক ভোজের জন্য প্রস্তুত করা হয়। 5 নম্বর, চিংড়ি মালাইকারি। এটি চিংড়ি অর্থাৎ ছাঁটাই এবং নারকেল দুধের মিশ্রণ। বাংলার সবচেয়ে ধনী ও প্রিয় খাবার হিসেবে এটি বিবেচ্য। এটি বিশেষ মশলা দিয়ে রান্না করা হয়, যা এটিকে আরও সুস্বাদু করে তোলে। এটি উৎসব এবং বিশেষ অনুষ্ঠানের সময় পরিবেশন করা হয়। এর স্বাদ এতই ভালো যে খাওয়ার পর সেটা ভুলতে পারবেন না অনেক দিনই। 4 নম্বরে রয়েছে রসগোল্লা। বাঙালির মিষ্টির কথা বললে রসগোল্লার নাম না আসা সম্ভব নয়। সাদা, কোমল ও তুলতুলে রসালো এই মিষ্টি ছানা থেকে তৈরি হয়। রসগোল্লার মধ্য দিয়ে পাবেন বাংলার এক অনন্য পরিচয়। এটি চিনির সেরাতে ডুবিয়ে পরিবেশন করা হয়। এই মিষ্টিটি প্রতিটি বাঙালি বাড়িতে ভালোবাসা এবং গর্বের সাথে পরিবেশন করা হয়। 3 নম্বর, মিষ্টি দই। মিষ্টি দই বাংলার সবচেয়ে প্রিয় খাবারের মধ্যে একটি। এটি এতটাই সমৃদ্ধ এবং স্বাদে ভারসাম্যপূর্ণ যে এটি প্রতিটি বিশেষ অনুষ্ঠানেই পরিবেশন করা হয়। বিয়ে এবং উৎসবে এই মিষ্টি ব্যবহার করা হয়। প্রতিটি অতিথির পছন্দের তালিকায় থাকে এই মিষ্টি দই। এর প্রতিটি চামচ আপনাকে আনন্দিত করে তোলে এবং বাংলার ঐতিহ্যবাহী খাবারের স্বাদটাও পাওয়া যায়। 2 নম্বর, Patisapta.
পাটিসাপ্টা মিষ্টি দেখতে ক্রেপের মতো। এটি চালের আটা এবং নারকেলের খোয়া বা গুড় দিয়ে তৈরি করা হয়। বিশেষ করে মকর সংক্রান্তি এবং উৎসবের সময় এটি স্টাফিংয়ে ভরে তৈরি করা হয়। এর স্বাদ এবং নরম টেক্সচার আপনাকে একটা ভিন্ন অভিজ্ঞতা দেয়। আর ১ নম্বরে রয়েছে ডাব চিংড়ি। ডাব চিংড়ি বাংলার এমনই একটি খাবার যা স্বাদ আর ঐতিহ্যের দারুণ সমন্বয় প্রকাশ করে। এটি নারকেলের ভেতরে ছাঁটাই এবং মশলা দিয়ে ভরা হয় আর কম আঁচে রান্না করা হয়। নারকেলের গন্ধ এবং মশলার অনন্য সমন্বয় এটিকে আরও সুস্বাদু করে তোলে। এই খাবারটি বিশেষ উপলক্ষে তৈরি করা হয় এবং বাঙালি খাবারের আশ্চর্য প্রতিফলন ঘটে। আপনি যদি বাংলায় থাকেন এবং এই খাবারটি না খেয়ে থাকেন তবে আপনার যাত্রা অসম্পূর্ণ। তো দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Thanks for watching.